বাজিতপুর গ্রাম পঞ্চায়েতে চতুর্থ শনিবারের মিটিং, জনস্বাস্থ্য সচেতনতা ও একতার বার্তা। আজ বাজিতপুর গ্রাম পঞ্চায়েত চত্বরে অনুষ্ঠিত হল চতুর্থ শনিবারের মাসিক সমন্বয় বৈঠক, যা শুধু প্রশাসনিক রুটিন নয়, বরং এক শক্তিশালী জনসচেতনতা অভিযানে রূপ নেয়। বর্ষার মরশুমে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো প্রাণঘাতী রোগ প্রতিরোধে মিটিং হয়ে উঠল স্বাস্থ্য ও নাগরিক সচেতনতার এক জাগরণ মঞ্চ। মুখ্য আলোচক কামাল শেখ পলাশের বার্তা। বিশিষ্ট সমাজসেবী ও পঞ্চায়েত প্রতিনিধি কামাল শেখ পলাশ বৈঠকে উপস্থিত থেকে জনস্বাস্থ্য, জন্ম মৃত্যু শংসাপত্রের সমস্যা ও মাঠ পর্যায়ের কর্মীদের ভূমিকা নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন। তিনি বলেন, আজও সাধারণ মানুষ নানা বিভ্রান্তির মুখে পড়েন শুধুমাত্র তথ্যের অভাবে। আশা ও আইসিডিএস কর্মীরা হচ্ছেন মানুষের সবচেয়ে কাছের ভরসা। তাদের সঠিক প্রশিক্ষণ ও স্পষ্ট ধারণা থাকলে সাধারণ মানুষ হয়রানি ছাড়াই পরিষেবা পেতে পারেন। প্রশাসন ও মাঠ কর্মীদের একযোগে কাজ করতেই হবে। তিনি আরও বলেন, আপনারাই হচ্ছেন প্রথম সারির যোদ্ধা। আপনাদের সতর্কবার্তা মানেই একটা গ্রাম, একটা সমাজ সুরক্ষিত থাকে। মিটিং শেষে একটি সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে অংশগ্রহণকারীরা প্লেকার্ড হাতে বার্তা ছড়িয়ে দেন, ডেঙ্গু আটকাতে সচেতন হন, জল জমতে দেবেন না। র্যালির মুখ্য উদ্দেশ্য ছিল প্রত্যেক নাগরিক যেন নিজে থেকে এগিয়ে এসে পরিচ্ছন্নতা ও সতর্কতার দায়িত্ব নেন। র্যালি চলাকালীন কামাল শেখ পলাশ স্থানীয় চায়ের দোকানে যান এবং দোকানদারদের বোঝান কিভাবে ব্যবহৃত মাটির কাপ ও প্লাস্টিক ফেলার পর তা ড্রেন বা খোলা জায়গায় না যেন জমে। তিনি বলেন, একটা কাপ জমে থাকা জলে একটি মশার জন্ম হতে পারে, আর সেই মশা একাধিক প্রাণ নিতে পারে। আমরা যদি সচেতন হই, এই বিপদ ঠেকানো সম্ভব। বিপদে উপস্থিত অঞ্চল সেক্রেটারি জাহির আহমেদ বলেন, আমাদের লক্ষ্য একটাই, বাজিতপুরকে ডেঙ্গু ম্যালেরিয়া মুক্ত করা। প্রতিটি পরিবার, প্রতিটি বাড়ি আমাদের নজরে থাকবে। এই বৈঠকে উপস্থিত ছিলেন অঞ্চল প্রধান ফরিদা ইয়াসমিন, গ্রাম পঞ্চায়েত সদস্যগণ, স্বাস্থ্যকর্মী, এএনএম, আশা, আইসিডিএস, ভিআরপি, ভিভিডিসি কর্মীবৃন্দ এবং উল্লেখযোগ্যভাবে সিনি চাইল্ড ইন নিড ইনস্টিটিউট এর সক্রিয় সদস্যরা। সকলে মিলে একটি সুসংহত, সুনিয়ন্ত্রিত জনস্বাস্থ্য পরিকল্পনার রূপরেখা তৈরি করেন। আজকের এই মিটিং প্রমাণ করল, শুধু প্রশাসন নয়, মানুষ সচেতন হলে সমাজের প্রতিটি কোণ থেকে রোগ ও সমস্যা দূর করা সম্ভব। বাজিতপুর দেখিয়ে দিল, সচেতনতাই হলো প্রকৃত প্রতিরোধ।
চতুর্থ শনিবার হেলথ মিটিং, এটা হচ্ছে প্রতি মাসের চতুর্থ শনিবার হেলথ মিটিং হয়। এটা মানে পার্মানেন্ট, এটা নতুন করে কিছু মিটিংয়ের কল করতে হয় না। এটা আমাদের চতুর্থ শনিবারের মিটিংয়ে যারা আসেন তারা হচ্ছেন যে আশাকর্মী, আইসিডিএস ওয়ার্কার, হেলথ গ্রুপ এবং ভিভিডি টিম, সব মিলিয়ে আমাদের গ্রাম পঞ্চায়েতেতে যে স্বাস্থ্য এবং শিশুদের নিয়ে যে আলোচনা, সেগুলো নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা হয়। এবং বর্তমানে ক্লিননেস নিয়ে খুব গুরুত্ব আছে, যার জন্য ভিভিডি টিম এবং আমাদের হেলথ গ্রুপ দুটো মিলিয়ে মিশিয়ে মানে কার্যকলাপগুলো করে, যাতে আমাদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আজকে কি বার্তা দিলেন এই প্রোগ্রামে?
আজকে আমাদের আলোচনার মাধ্যমে সকলকে একটা প্রচার রাখতে বললাম, যাতে গ্রামে বা আপনার যাদের যাদের নিজস্ব কর্মস্থান আছে, সেই কর্মস্থানে তাদের যাদের নিয়ে কাজ হয়, তাদের প্রত্যেকের কাছে বার্তা দেবে, যাতে নিজের নিজের এলাকাটা নিজে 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 পরিষ্কার করার চেষ্টা করে এবং আমাদের যেগুলো প্রয়োজনীয় কর্তব্য, যেগুলো আমাদেরকে খবরটা দেবে, আমরা সেগুলো গিয়ে অভিযানের মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
আপনার নাম?
জাহির আহমেদ, সেক্রেটারি, বাজিতপুর গ্রাম পঞ্চায়েত।